মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের মেন রোডেই আমাদের শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো টাকা ইনকাম করার মেশিন, যাকে বলে টয়োটা এক্সিও। মডেল ইয়ার হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার পনেরোতে। একদম যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায়। গ্রিন সিলেকশনের লাইট, আপনার গ্রিলটা বলেন একদম অরিজিনাল গ্রিল, বিচ সিরিয়াল, সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে তিন বডি একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস একদম অরিজিনাল অবস্থায় আছে, সিলভার কালারের গাড়ি, সম্পূর্ণ টানা, একদম গ্লাস অরিজিনাল, যা আছে র অবস্থায় আছে।
সিলভার কালার, সম্পূর্ণ টানা, গ্লাসটি অরিজিনাল না?
দুই এক জায়গায় দুই একটা দাগ দোগ আছে আর কি, এই আর কি। এখন লিমিটেড না, লিমিটেড, হ্যাঁ লিমিটেড।
এটা কি লিমিটেড? লিমিটেড।
এটা A C button touch, optical meter, জি এটা লিমিটেড প্যাকেজ,
এই যে দেখেন এসিটা touch, optical meter না? এই যে দেখেন
জি
সুপার ফ্রেশ
একদম সুপার ফ্রেশ, সুপার কন্ডিশনে, সিএনজি করা আছে সিক্সটি লিটার, একদম অসাধারণ একটা গাড়ি ভাই, ফ্রেশ কন্ডিশনের Toyota Axio।
Toyota Axio,
এই গাড়িটা ভাই রাজ ভাই যদি নিজের গাড়ি নিজে চালায়, ভাড়া চালায়, মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব ভাই প্রতি মাসে।
প্রতি মাসে
একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম র অবস্থায়, দেখছেন কোনো কোনো কালার হয় না এখন পর্যন্ত, কোনো কিছু।
দশের
দশের মডেল, পনেরোতে registration, papers update, এই যে একদম যা আছে সব অরিজিনাল অবস্থা।
papers update,
জি এক সামনে পিছনে বাম্পার আছে, আর ডাইন সাইডে বডিটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের।
সামনে পিছনে বাম্পার আছে,
রাজ ভাই জাপানি রিং কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু অ্যালো রিং ব্যবহার করা হয় নাই, একদম যা আছে জাপানি রিং আছে অরিজিনাল অবস্থায়।
জাপানি অ্যালয়। আচ্ছা, এই যে দেখেন ছাদটাও ফ্রেশ কন্ডিশন আছে,
জি জি
জুড়িগুলো অরিজিনাল না?
জি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
চাবিতে স্টার্ট, অপটিক্যাল মিটার।
চাবিতে স্টার্ট, অপটিক্যাল মিটার, জি
এই যে দেখেন আমরা ইঞ্জিনটা দেখাই,
জি
Toyota Axio, নাম্বারটা খুবই সুন্দর, দুই হাজার তিনশো বাষট্টি।
Toyota Axio, জি খুবই সুন্দর একটা বাম্পার, হেভি,
এই যে দেখেন টু জিরো
জি একদম তিন বডি ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, হামকো ব্যাটারি, জি
হামকো ব্যাটারি। এই দেখেন কয়টো লেখা আছে, লাইটগুলো অরিজিনাল, গ্রিন সিলেকশন।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রিন সিলেকশনের, দেখলে এক দেখা পছন্দ হবেই ভাই।
মডেল কত,
এটা মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন আর দুই হাজার পনেরোতে।
প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
আস্কিং, আসলে অবশ্যই কথা বলতে পারবেন। ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।